এরপরে আমাদের সামনে বর্তমান পরিস্থিতিতে ইউনিট দায়িত্বশীলদের করণীয়, বর্তমান দায়িত্বশীল বর্তমান পরিস্থিতিতে ইউনিট দায়িত্বশীলদের করণীয় বিষয়ের উপর আলোচনা পেশ করছেন আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। এখন আপনাদের সামনে নির্দিষ্ট বিষয়ের উপর বক্তব্য রাখছেন জনাব মাওলানা রফিকুল ইসলাম খান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার উদ্যোগে আয়োজিত ইউনিট সভাপতি, সভানেত্রী, ভাই বোনদের নিয়ে আয়োজিত আজকের এই বিরাট দায়িত্বশীল সম্মেলনের জনাব সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা জেলা জামাতের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব মাওলানা দেলোয়ার হোসাইন, আজকের এই বিরাট সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা উত্তর অঞ্চলের দক্ষিণ অঞ্চলের সম্মানিত পরিচালক, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, সংগ্রামী জননেতা জনাব সাইফুল আলম খান মিলন, আজকের এই সম্মেলনের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, আমাদের নেতা জনাব অধ্যাপক মশিউ জনাব অ্যাডভোকেট মশিউল আলম, কেন্দ্রীয় ও জেলার উপজেলার নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সংগ্রামী দায়িত্বশীল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে যখন যে অবস্থায় রাখেন এই অবস্থাতেই সন্তুষ্ট থাকা হলো ইমানদারের পরিচয়। হযরত লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে নসিহত করেছিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হে আমার পুত্র, নামাজ প্রতিষ্ঠা করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত রাখো। যখনই বিপদ মুসিবত আসবে সকল পরিস্থিতিতে ধৈর্য অবলম্বন করো। এটা হলো সবচাইতে সাহসিকতার কাজ।
সম্মানিত দায়িত্বশীল ভাই এবং বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি বিশেষভাবে যিনি মেহেরবানি করে এই দেশের আঠারো কোটি মানুষকে হাজারো মানুষের জীবনের বিনিময়, লক্ষ লক্ষ মানুষের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে বাংলাদেশের মানুষকে মুক্ত করে দিয়েছেন। আমরা বাংলাদেশে নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা বাংলাদেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বলে আমরা বিশ্বাস করি। সম্মানিত দায়িত্বশীল ভাই এবং বোনেরা, দরুদ ও সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দায়িত্বশীল ভাই বোনেরা, এখনকার আলোচনার বিষয় বর্তমান পরিস্থিতিতে ইউনিট সভাপতি সভানেত্রীদের করণীয়। বর্তমান পরিস্থিতিটা কি? বর্তমান পরিস্থিতি যদি বলা যায়, দীর্ঘ সাড়ে পনেরো বছর, পনেরো বছর সাত মাস পাঁচ দিন ফেসিবাদী শাসনের অবসান ঘটিয়ে এই দেশের মানুষ আবার মুক্তি লাভ করেছে। ফেসিবাদী শাসনের যিনি প্রবক্তা, যিনি মূল নায়িকা, তিনি পদত্যাগ করে পালিয়ে গিয়েছেন। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকু যুলমা ফাইন্না যুলমা ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুম থেকে বিরত থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের কথা, আজকে জালেমদের জন্য দুনিয়ায় অন্ধকার হয়ে গেছে। আপনারা জানেন একজন বিচারপতিকে পাওয়া গেছে কোথায়? সিলেটের জঙ্গলে। আমি বলি যে আপনি হলেন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, আপনি সিলেটে গেলেন কেন? এরপরে আবার জঙ্গলে, এরপরে আবার কলার পাতা গাইতে আপনি ছিলেন, ওখানে গেলেন কেন? আবার পাবলিক আনছে তাকে কিভাবে খেয়াল করছেন? গলায় গামছা লাগায়, গলায় গামছা লাগায় গ্রাম এলাকায় কাদেরকে? চোরদের না ছেঁচড়া চোর যারা। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি যদি বলা যায়, ফ্যাসিবাদী শাসনের অবসানের পর বাংলাদেশের জনগণের প্রধান দাবি হলো এই সকল গণহত্যার বিচার করতে হবে। ইতিমধ্যেই এই কোরআনে আমি অনেক জায়গায় বলছি, কোরআন শরীফে সূরা আল আনআমের একশত তেইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কাযালিকা জাআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন আকাবিরা মুজরিমিহা লিয়ামকুরু ফিহা ওয়া মা ইয়ামকুরুনা ইল্লা বিআনফুসিহিম ওয়া মা ইয়াশউরুন। আমি প্রত্যেক জনপদেই ক্ষমতাবানদেরকে দুর্বৃত্তে পরিণত হতে দেই, আর এরা তারা একটা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করছে, করে ষড়যন্ত্রের যে জাল তারা বনে সেই জালে তারা নিজেরাই জড়িয়ে যায়, বুঝতে পারে না। দেখেন, যে ট্রাইব্যুনাল গঠন করে জামাত ইসলামের আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সহ নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে নাটক সাজিয়ে তামাশা করে নাটক মঞ্চস্থ করে তাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ফেসিবাদের দোসরদের ইতিমধ্যেই গণহত্যার দায়ে বিচার শুরু হয়ে গেছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অবিলম্বে গণহত্যাকারীদের বিচার করে ফাঁসিতে ঝুলাতে হবে। সংগ্রামী সম্মানিত ইউনিট সভাপতি, সভানেত্রী, ভাই এবং বোনেরা, আজকে বাংলাদেশের জনগণের দাবি, ফ্যাসিবাদের দোসর সরকারের ভিতরে বাইরে আর যারা আছে তাদেরকেও চিহ্নিত করতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তার কারণ যারা খুনি, যারা ষড়যন্ত্রকারী, যারা গণহত্যাকারী, তাদের কোনো ক্ষমা নাই। আমি গত পরশু দিনই সাতক্ষীরার একটা ঘটনা শুনতেছিলাম যে সাতক্ষীরায় পুলিশ ধরতে গেছে জামাতের এক কর্মীকে, কর্মীকে পাওয়া যায় নাই, রান্নাঘর থেকে শুরু করে সব জায়গায় খোঁজা হয়েছে, পাওয়া যায়নি। তারা যাওয়ার সময় ফেরার সময় বারান্দায় দাঁড়িয়ে আছে ক্লাস নাইনের একমাত্র ছেলে, টকবগে কিশোর, তাকে ধরে নিয়ে বাড়ির পাশে নিয়ে রাস্তায় গুলি করে ফেলে রেখে চলে গেছে। এই হত্যার বিচার হবে না? এই দেশের জনগণের বিচার চায় না? এরকম যত ঘটনা ঘটেছে এই বাংলাদেশে, সকল ঘটনার বিচার করতে হবে এবং এর সাথে যারা জড়িত কেউ রেহাই পাবে না। সম্মানিত দায়িত্বশীল ভাই এবং বোনেরা, বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা যে হিসাব পাওয়া গেছে, বিদেশে পাচারের হিসাবই পাওয়া গেছে চব্বিশ লক্ষ কোটি টাকা। এই হিসাবের বাইরে আরো আছে না? এটা বাইরে পাচার করছেন, আর দেশে সম্পদ করে নাই তারা। এই বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনতে হবে। এটা অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান দায়িত্ব। আবার শোনা যায় ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র হচ্ছে, প্রতিনিয়তই শোনা যায় ষড়যন্ত্র হচ্ছে। একজন বলছেন ঠুস করে ঢুকে পড়বেন, আমি বলি আর কোনোদিন আপনি ঢুকতে পারবেন না। ঢুকতে হলে আপনি আসবেন আসামি হিসাবে, এবং আসামি হিসাবে দেশের জনগণই আপনাকে আনবে, আপনার আসতে হবে না, আপনাকে আনবে। কি বলেন, আপনারা চান না সেটা? এই দেশের মানুষ সবাই চায়। ফেসিবাদী শাসন থেকে যারা পালিয়েছে এরা সাধারণত কেউ ফিরে আসে নাই। ইরানের রেজা শাহ পাহলভি ফিরে আসে নাই, তার মৃত্যু হয়েছে বেলজিয়ামে।
হামিদ কারজাই পালায় গেছে আর ফেরে নাই, লক্ষণ সেন পালিয়ে গেছে আর ফেরে নাই। আপনার আমাদের দেশের ফ্যাসিবাদী শাসনের যিনি মূল ব্যক্তি তিনিও পালাইছেন আর ফিরবেন না। কেন ফিরবেন না আমি এটাও বলে দিই। যখন তিনি পালিয়ে গেছেন তখন তার হাতে ছিল আর্মি, পুলিশ, বিডিআর, র্যাব, প্রশাসন, ছাত্রলীগ, হেলমেট লীগ, আরো যত লীগ আছে সব সব রাইখা পালায় গেছে। এখন তার হাতে কিছুই নাই, আর উনি পালায় আবার ফিরে আসবেন, এটা পাগলে বিশ্বাস করব? এইটা শুনে যারা একটু নড়াচড়া করার চেষ্টা করতেছেন, আমি বলবো যে নড়াচড়া বন্ধ করেন। যারা যত নড়াচড়া করবেন ততই বিপদে পড়বেন তিনি, কারণ ফ্যাসিবাদী শাসন আর ফিরে আসবে না এই বাংলাদেশে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে সকল ধরনের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে আমরা লড়াই করবো ইনশাআল্লাহ। সম্মানিত ইউনিট সভাপতি, সভানেত্রী ভাই এবং বোনেরা, আরেকটা কথা বলি, আমি ইউনিট সভাপতি সভানেত্রীদের যে করণীয় এ সম্পর্কে বলব। আপনার ভোটার তালিকার একটা গোজামিলের ভোটার তালিকা হইতেছে, এজন্যই আমি বলবো গোজামিলের ভোটার তালিকা। গতকালকে আমি ঢাকা মহানগরীর দক্ষিণের এক মিটিং এ কথা বলেছি, দুই কোটি ভুয়া ভোটার তালিকা করা হয়েছে আওয়ামী লীগের আমলে। এই ভোটার এই ভোটারদেরকে আপনি বাদ দিবেন কিভাবে? আর আপনি যদি এদেরকে বাদ না দিয়ে ভোটার তালিকা করেন, এই ভোটার তালিকা কি যথার্থ হবে? কাজেই গত প্রায় বিশ বছর হলো এই দেশের মানুষ নতুন করে ভোটও দিতে পারে না, আর ভোটার তালিকায় যুক্ত হতে পারে নাই। দুই হাজার আট সালে নির্বাচনের আগে ভোটার তালিকা হয়েছিল, সেই নির্বাচনে সেই ভোটার তালিকা ফ্রেশ ভোটার তালিকা হয়েছিল। এরপর থেকে আর ফ্রেশ কোনো ভোটার তালিকা। তাহলে দুই হাজার আট সালে যাদের জন্ম, এখন তাদের বয়স কত? হ্যাঁ, ষোলো সতেরো বছর হয়ে গেছে। তাহলে তখন যাদের বয়স ছিল পাঁচ বছর, তারা ভোটার হয়েছে না সবাই? তা আপনি এই যে গোজামিল দিয়ে ভোটার তালিকা করতেছেন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। তার কারণ ফ্রেশ ভোটার তালিকা করতে হবে, বাংলাদেশের সকল ভুয়া ভোটারদের বাদ দিতে হবে, আর যারা ভোটার হওয়ার উপযুক্ত হয়েছে তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, এই ধরনের একটি পরিস্থিতিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চলছে, সামনে রমজান আসছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো। আমরা অতীতেও সিন্ডিকেটের কথা শুনছি, এখনো সিন্ডিকেটের কথা শুনি, এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। ফ্যাসিবাদের পতনের পর আবার যদি সেই সিন্ডিকেট থাকে, তাহলে এই বাংলাদেশের হাজার হাজার মানুষের রক্তকে বৃথা যাবে। আমরা রক্ত বৃথা যেতে দেব না। কাজেই আমরা শুনছি সিন্ডিকেটের নাকি খালি মানুষ পরিবর্তন হয়েছে।
এই সিন্ডিকেট ভাঙতে হবে। এই সিন্ডিকেট ভেঙে এই দেশের আঠারো কোটি মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ক্রয় সীমার মধ্যে আনতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, এরপরে আমি আপনাদের কাছে যে অনুরোধটা রাখতে চাই, যে অনুরোধ রেখে আমার কথা শেষ করতে চাই, ইউনিট সভাপতি সভানেত্রীদের করণীয়, এটা আমাদের আলোচনার মূল বিষয় আজকে। আমরা।